দর্শক, চমৎকার আরেকটি কাজ হলো। আপনার জায়নামাজ পুড়িয়ে গেছে, এই জায়নামাজ।
সৃষ্টিকর্তা আমাদের তৈরি করেছে, একদিন চলে যেতে হবে, কিছু একটা রেখে যেতে হবে যেটা কিনা আপনি রেখে যাচ্ছেন।
তা আপনি আসেন কি, আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে খুব ভালো লাগতেছে।
তাহলে কি ফেরত থেকে বিয়ে পড়াতে আবার?
জহরের নামাজ পড়ে আমি গেছি কাম করবার লাগে, আর এ গেছে হলে পাইটিয়ে পাইটিয়ে নিয়ে আসলে সন্ধ্যা হলে বেলা ডোবার আগে পাইটিয়ে নিয়ে আসছে, আসলে কাপড় চোপড় তুলে ঘরে তালা দিয়ে থুয়ে এ চলে গেছে দোকান পিলে। আমি গেছি পরের বাড়ি কাম করবে।
তার বাড়িতে কেউ ছিল না।
না বাড়িতে নাই। কোন বছর কুটি কুটি করলাম মধ্যে আমি খেতা হিয়েছি, একজনের একটু কাম হচ্ছি আইনে হেঁটে হেঁটে দিয়ে আরেকটা জিনিস করছি আমি। আমার ওই বাক্স দেখেন, বাক্সের মধ্যে ভর্তি হারা জিনিস।
এটা বোধ হয় একটা হাতে বানানো জায়নামাজ। এটা জায়নামাজ না? এনে 10,000 আছে, আমার তো রেখে দেন না, আমি দেখি কি করা যায়। আমরা এই টাকা দিয়ে যা জরুরি কাপড় চোপড় এগুলো আপনি কেনেন। তাহলে বাগনা, এটা কিন্তু সেই পোড়া বাড়ির নতুন ঘর। হ্যাঁ, এখন এই ক্লাস করে করবা, ঠিক আছে? সব কাঠকুট এখান থেকে সাইজ করে নিয়ে যাও। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজও যাচ্ছি একটি অত্যন্ত ভালো কাজে, যাচ্ছি দড়িপাড়া। কদিন আগে দেখেছেন একটি বাড়ি সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়েছে। অসহায় একটা পরিবার, যার স্বামী দিনমজুর, স্ত্রী অন্যের বাসা বাড়িতে কাজ করে। দুজনে গিয়েছিলেন কাজে, এসে দেখেন পুরো বাড়ি পুড়ে শেষ। তো তার বাড়িতে চমৎকার একটা ঘর হবে, টয়লেট হবে, টিউবওয়েল হবে, নিচে ফ্লোর পাকা টাকা করে একটা চমৎকার করে একটা বাড়ি বানিয়ে দেওয়ার ইচ্ছে প্রকাশ করেছি। এই যে তার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। যদি দেখতে চান ভিডিও না টেনে শুধু দেখতে থাকুন। এই তাড়াতাড়ি সেরে নিয়ে চলে আসুন।
দেখ আল্লাহ চাই তো ঘর হয়ে গেল। এরপরে ওখানে টিউবওয়েল, টয়লেট, ল্যাট্রিন, গোসলখানা সব হবে ইনশাল্লাহ, নো চিন্তা। আর উনি কি মানুষের জমিতে কাম করে খান না? হ্যাঁ, এই যে পাকাপোক্ত ঘর হচ্ছে, আবার যে টয়লেট পাকা, আবার যে টিউবওয়েলের পাড়টা পাকা, গোসলখানা সব পাকা হয়ে যাবে ইনশাল্লাহ।
খুশি হইলাম।
আচ্ছা, তাইলে থাকার জায়গা তো হচ্ছে, এরপরে এর সাথে আর কি হলে ভালো হয়?
আমার আর কিছুই লাগবে না, আমার একটু গরু হলে আমার আর কিছুই লাগবে না, পড়ার কাম হয়ে খাওয়া লাগবে না। গরু 2 মাস পাইলাম, 5,000 টাকা বাড়াইলো, খাইলাম, আবার একটু কিনলাম, আবার 2 মাস পাইলাম, আবার 5,000 টাকা বাড়াইলো, বসে খাইলাম, আর পড়ার কর্ম হয়ে যাওয়া লাগবে না।
তাহলে এর সাথে যদি একটা গরু হয় তাহলে ভালো হয়।
গরু ভালো, হ্যাঁ, আর কিছুই লাগবে না।
তো গরু খাওয়াবেন কি?
হ্যাঁ,
গরু খাওয়াবেন কি?
সারাদিন গাছ তুলে তুলে খাওয়াই গরু।
গুড, পরীক্ষায় পাস। আপনি তো গরু নিয়ে নিলেন।
হ্যাঁ।
এই দেখো ঘরটা হচ্ছে পোক্ত, এখন নিচু জায়গা তো, এই যে ভালো মাটি ফেলাচ্ছে, একেবারে শক্তপোক্ত একটা ঘর।
চমৎকার,
সেই সেই সুন্দর ঘর হবে। এ জাকির, এত চমৎকার পরিবেশ, সবুজ, মনে হইতেছে যেন বাড়িটা কমপ্লিট হলে এখানে আমরাই এসে থাকি।
আমরা সে দিন থাকবো এখানে, পিকনিক খাবো।
ঠিক এইখানে একটা, এখানে একটা,
দুইটা খোঁটা, এবং ওই গরু খোঁটার সাথে থাকবে।
এনে এনে বাঁধবো।
খোঁটার সাথে গরু হবে।
হ্যাঁ, এনে
মূলত খোঁটা গরু বাঁধার জন্যই।
গরু বাঁধার লেগে গাছ লাগাই দেবো না, কয়েকদিনের মধ্যে ঠান্ডা হয়ে যাবে। বলছে আমিনুল, দুজনে কেমন নতুন করে বিয়ে দিয়ে দেবো, বুঝছে? তো এই গ্রামে কি মোল্লা টোল্লা আছে না? আমার জাকির ডাক দেওয়া লাগবে, মৌলানা মোহাম্মদ জাকির হোসেনের উপরে গোপালি ফাঁক।
আমার নিজেদের মধ্যে কাজই আছে।
হ্যাঁ, ফাঁক এটা দেওয়ার কি হবে নাকি? লেও একেবারে
ভাই, বালিশের কভার ভরে দেই।
দেও দেও, সেই হবে। আর ম্যাজিক মশারি। এইবার হলো, এইটা হচ্ছে দেখেন সেই সুন্দর শাড়ি, ঠিক আছে? আচ্ছা রাখেন। আচ্ছা, এই হলো আপনার সুন্দর একটা পাঞ্জাবি, হ্যাঁ সেই খানদানি পাঞ্জাবি, ঠিক আছে। আবার এই যে এই একখান দেখেন লুঙ্গি, আচ্ছা স্মার্ট লুঙ্গি। এইবার এই একখান, এটা কি চেনেন? আপনার জায় নামাজ পুড়ে গেছে, এই জায় নামাজ, ঠিক আছে, জায় নামাজ পুড়ে গেছিল না? এই যে টুপি দেখেন, একেবারে খানদানি টুপি কিনছি, ঠিক আছে। আচ্ছা নুন, এই যে পেঁয়াজ, এই যে আলু, এই যে গাদি চিনি আনছি, চিনি আছে, ডাল আছে, এই যে ছোলা, আবার এই যে এই দেখেন লাচ্ছা, এই যে সিমাই। কারণ ঈদের দিন আমরা আসবো না, দাঁত দিবেন না, কিছুই কয় না, ঈদের দিন দাঁত দিবেন না।
হ্যাঁ
হ্যাঁ ঈদের বাজার তো আই গেল।
হ্যাঁ, খালি সকালে এসে খাওয়া দাওয়া নামাজ পড়বে দেবেন।
হ্যাঁ
দাম চাচ্ছেন কত?
কোনো জায়গায় কিছু থাকলে আমার
ছাগল মেলা চাইছে, ছাগলের পানি খাওয়ান লাগবে।
ছাগলের গলা ডেবে গেছে। হ্যাঁ
গরু নিয়ে এসো।
আচ্ছা আয় আয় যে তোর জায়গা আয়।
আল্লাহ বাঁচা রাখলে এই দিয়ে পয়সা বাড়াবো।
হ্যাঁ, একেবারে খুব ভালো জাতের হলস্টেইন ফ্রিজিয়ান জাতের, এটা দুধ হয় বেশি, বুঝতে পারছেন?
খা খা।
এটা শুধু একটু আদর চাই ওরা। এখন যেহেতু চড়ার মধ্যে ঘাসের তো আর অভাব নাই, ঠিক আছে? ঠিক মতে এই তাকান, আশেপাশ থেকে দেশি ঘাস তুলবেন, তুলে তুলে নিয়ে এসে পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াবেন। দানাদার গমের ভুসি ওগুলো অত জরুরি না, শুনতেছেন?
হ্যাঁ শুনতেছি।
শুধু সাদা ফ্রেশ পানি আর পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াবেন, তাই ইনশাল্লাহ হয়ে যাবে। ঠিক আছে? অল্প দিনে এটা হিটে আসবে, হিটে আসলে এখান থেকে বাচ্চা আসবে, বাড়ি ইনশাল্লাহ ভরে যাবে।
মানে শুধুমাত্র যে কাপড় পরে আছে বা যে শাড়িটা পরে আছে ওই শাড়িটা বের, তাছাড়া কিছু বের করতে পারে নাই। তো যাই হোক, এর আগেও আছে, কিন্তু আজকে এসে দেখলাম যে বাড়ির স্যান্ডেল থেকে শুরু করে বেডশিট, বালিশের কভার, বালিশ, বিছানা, বেড, মুরগি, ছাগল, গরু যা আছে যাবতীয় কিছু আপনি আমরা জনপ্রতিনিধি হয়ে আমরা এতটুকু সেবা করতে পারি না ভাই। যাই হোক, আজকের এই কার্যক্রম ভাই পোড়া বাড়ির দেহে মনেই হইতেছে না যে পোড়া বাড়ি।
আপনার সাথে আমার কিন্তু মনটা ভরে গেছে। আসলে তাদের সেই ধ্বংসস্তূপটা আমি দেখলাম, দেখার পর কিন্তু আসলে মনটা অনেকটা খারাপ হয়েছিল। যখন এত সুন্দর একটি ঘর করে দিয়েছেন, চতুর্দিকে বেড়া দিয়ে দিয়েছেন, হাঁস মুরগি অর্থাৎ তার কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছেন, মানে একটা মানুষকে পুরোপুরি আর কি একদম তুলে দিয়েছেন, নতুন একটা সংসার তাদের তৈরি করে দিয়েছেন। সৃষ্টিকর্তা আমাদের তৈরি করেছে, একদিন চলে যেতে হবে, কিছু একটা রেখে যেতে হবে, যেটা কিনা আপনি রেখে যাচ্ছেন। এটা আমরা পারতেছি না, কিন্তু আপনি কিন্তু রেখে যাচ্ছেন।
আমাদের ছোট্ট এই দেশ, আমরা সোনার বাংলাদেশ বলি, আমরা যদি প্রতিটি মানুষ যদি সুন্দর মন নিয়ে কাজ করি, তাহলে সেই সোনার বাংলাদেশ হতে কিন্তু বেশি দেরি লাগবে না।
অবশ্যই।
আমরা সেই দিনের অপেক্ষায় আছি। ধন্যবাদ সকালের বাংলাদেশ যমুনা টেলিভিশনকে, আমার প্রিয় মানুষ জিএম রুবেল ভাইকে।
ধন্যবাদ আপনাকেও।
তাহলে এখন কেমন লাগছে?
এখন ভালো লাগছে।
ভালো লাগতেছে? হ্যাঁ
হ্যাঁ, এখন আমার সব ভালো লাগছে।
গরু পালার অভ্যাস তো আগের থেকে ছিল, গরু পালতে পারবেন?
হ্যাঁ
পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, পারবো তো, পারবো না
হ্যাঁ, তো ওই আগুন লাগার পরে বাড়িঘর পুড়ে তো মন টন পুড়ে শেষ হয়ে গেছিল, এখন বাড়ি দিয়ে কিরম লাগতেছে?
তাই এখন ভালো লাগতেছে।
আর তো আর কোনো সমস্যা নাই?
না না,
হ্যাঁ, বিছনাপত্র, কাপড় চোপড়, বাজার ঘাট, গরু ছাগল মুরগি সবই কিন্তু হয়েছে, আর সমস্যা নাই তো?
হ্যাঁ সবই না।
নতুন কাপড় চোপড় হয়েছে, এই যে বাইরে কাপড় চোপড় হয়েছে।
আচ্ছা।
আমি একটা ইচ্ছা করছিলাম যে আপনাদের আবার ফের থেকে এখন বিয়ে বসা দিই, তা আপনি আসেন কি, আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে খুব ভালো লাগতেছে।
তাহলে কি ফেরত থেকে বিয়ে পড়াতে আবার?
হ্যাঁ
না, সব তো আপনার দলিল টলিল পুড়ে তো শেষই হয়ে গেছে, পুড়ে গেছে।
হ্যাঁ, সবই পুড়ে শেষ হয়ে গেছে।
এখন যে আপনার স্বামী স্ত্রী তার তো আর কোনো ইয়ে নাই, ঘরের মধ্যে কাগজপাতি আছিল না?
না, ঘরের মধ্যে কাগজপাতি আমার বাইরের কাছে।
না না, যে বিয়ের দলিল পত্র সবই তো পুড়ে গেছে।
হ্যাঁ, সবই বাইরের কাছে।
আচ্ছা ঠিক আছে, সময় করে একদিন এসে আবার নতুন করে ফেরত থেকে বিয়ে পড়া দেবো।
আচ্ছা
যাই হোক, আমি মাঝে মধ্যে আসবো।
আসেন আল্লাহ সাল্লি।
গরু যদি ঠিক মতো না খাওয়ান, আর ছাগল যদি মেমায়, আর মুরগি যদি শিয়াল খায়, তাহলে কিন্তু খবর আছে। বোঝা গেল? দেহের লাগবে।
গোপনে পাড়ার মধ্যে কোন গা যে সামাদ গরুকে ভরে পালে।
হ্যাঁ, গোপনে না, এখন আমি প্রকাশ্যে দেখবো। আমি মাঝে মধ্যে এসে আচমকা ট্যুর দিয়ে চলে আসবো, আমি দেখবো গরু ঠিক আছে নাকি।
হ্যাঁ
আরও যে এর আগে বলছিলাম, গরু বিয়ে নেওয়ার পরে কিন্তু আমাকে এক পা দুধ খাওয়ান লাগবে, মনে জানি থাকে।
হ্যাঁ, আল্লাহ যদি আপনার রেজেকে আল্লাহ মা পায়,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন।
রেজেকের মালিক আল্লাহ।
দর্শক, চমৎকার আরেকটি কাজ হলো। আমি অত্যন্ত আনন্দিত, অত্যন্ত তৃপ্ত, অত্যন্ত শান্তি অনুভব করছি। একটা ভালো কাজ করার পরে যে কতটা শান্তি, কতটা তৃপ্তি, কতটা ভালো লাগা, সেটি যে না করেছে সে জানবে না, সে বুঝবে না। যদি জানতে চান, বুঝতে চান, একটি ভালো কাজ করুন। এই দেখেন, অসহায় মানুষ, প্রথম যেদিন এসছিলাম ধ্বংসস্তূপের উপরে দাঁড়িয়ে থেকে এই স্বামী স্ত্রী কান্নার আহাজারি, আজকে দেখেন কত টাকা লেগেছে। এদের হাসির বদৌলতে সৃষ্টিকর্তা যদি আমাদের মাফ করে দেন, তাহলে তো বেঁচে গেলাম। আমার এই কাজে যে সহায়তা করেছেন আমাদের মাসুদা আপা এবং সুলতানা আপা, উভয় থাকে ইউএসএ। আমার ছোট্ট ভিডিওটা দেখে আমার সঙ্গে যোগাযোগ করে। দুইজনের দুইটা ঘরের টাকা নিয়ে আমি জোড়া লাগিয়েছি। ঘর পাকাপোক্ত করার পরে আর এক বোনের টাকা দিয়ে আমি সমস্ত বাড়ি বাউন্ডারি দিয়েছি, গরু ছাগল মুরগি এগুলো কিনে দিয়েছি, তাদের বাজার কিনে দিয়েছি। স্যালুট আমার সেই বড় দুই বোনকে।
আমার সেই বড় দুই বোনের পরিবারের তাদের সন্তানাদি, স্বামী, আত্মীয় স্বজন সবাইকে আল্লাহ তুমি হেফাজত করো। ইতিমধ্যেই এই দুই পরিবার থেকে কাউকে তুমি চিরদিনের জন্য যদি নিয়ে গিয়ে থাকো, তাদের কবরকে তুমি জান্নাতের টুকরো বানিয়ে দাও। পরিশেষে এত সময় আমার সাথে এই কাজের সঙ্গে যারা ছিল প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, বিশেষ করে আমার চিত্রপুরে একটা টিম আছে, তারা অক্লান্ত পরিশ্রম করেছে রোজা থেকে, ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন সুস্থ থেকে সুস্থ মন মানসিকতায় আমার পাশে থেকে সামাজিক কাজগুলো করার অংশ নিতে পারে, সেই দোয়া চেয়ে পৃথিবীর সমস্ত মানুষের জন্য প্রাণ ভরা দোয়া এবং ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের এই বিশেষ ভিডিও চিত্রটি। আল্লাহ হাফেজ।